আলহামদুলিল্লাহ। সাহাবী দাহিয়াতুল কালবি রোদন করে কাঁদতেছে আর বলতেছে, হুজুর গো, আমার একটি মাত্র কন্যা সন্তান। আমি চার বছর পর সফর থেকে বাসা ফিরে এসে দেখি যে মেয়েটি আমার বেশ কিছু বড় হয়েছে। আমি তার মাকে ধমক দিতে লাগলাম আর বললাম, তুমি এই মেয়েকে ছোটকালে জিন্দা কবর দাওনি কেন? সে বলল, স্বামী গো, তুমি দেখো, আল্লাহ আল্লাহ তাআলা যেমন তোমাকে সুন্দর করে বানিয়েছে, তেমনি তোমার মেয়েকে সুন্দর করে তোমার মতো বানিয়েছে। এই জন্য আমি তোমার মেয়ের নাম রেখেছি জামেলা। কি নাম রেখেছে? জামেলা। এবার সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, রাত্রে যখন আমি বিছানায় শুইতে গেলাম, আমার আর আমার স্ত্রীর মাঝখানে ওই কন্যা সন্তানটি শুয়ে পড়লো। একবার আব্বু বলে আমার দিকে ফিরে, আর একবার আম্মু বলে তার মায়ের বুকের দিকে ফিরে। এবার বারবার হতে হতে আমি ভাবতে লাগলাম, আহা কি ঘৃণার কথা, মেয়ের বাবা হয়েছে, কত সুন্দর মেয়ে। সাহাবী দাহিয়াতুল কালবি বলে যে আহা কি ঘৃণার কথা, কিন্তু বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যদি কোনো বান্দার একটি কন্যা সন্তান হয়, আল্লাহ তাআলা তার একটি জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বলে। অনেক সুন্দর হাদিসটি যে আল্লাহ তাআলা বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো বান্দার একটি কন্যা সন্তান হয়, আল্লাহ তাআলা তার একটি জান্নাতের দরজা খুলে দেয়। কিন্তু মেয়েকে এমনভাবে তৈরি করবেন যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবে না। আট মণ চেহারায় পাঁচ মণ মেকআপ মারে ঘোরাবেন, কোনো মতে জান্নাত পাবেন না। আপনি পাবেন না, আপনার মেয়ে পাবেন না, বরং আপনার মেয়ের কারণে আপনাকেও জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সর্বদা ইমানের হালতে রাখতে হবে, পর্দার হালতে রাখতে হবে, বেপর্দায় চলাফেরা করা যাবে না। তখন সাহাবী বলে সাহাবী বলে আহা কি ঘৃণার কথা, মেয়ের বাবা হয়েছে। তখন তিনি সিদ্ধান্ত নিলেন, কাল সকালে মেয়েকে আমি পাহাড়ের দূর কিনারে পাহাড়ের কিনারায় নিয়ে যে জিন্দা কবর দিব। সকাল হয়ে গেল। সাহাবী দাহিয়াতুল কালবি তার স্ত্রীকে বলে, তুমি জামিলাকে সুন্দর করে গোসল করিয়ে খাওয়াইয়া দাও, আমি জামিলাকে নিয়ে ঘুরতে যাব। মেয়েটির মা এই কথা শুনে বলে, গতকাল আমার স্বামী আমার মেয়ের প্রতি রাগান্বিত ছিল, কিন্তু আজ আমার মেয়ের প্রতি খুশি, এই জন্যে মাও খুশি। মা আনন্দতে তার মেয়েকে গোসল করে নতুন জামা পরিয়ে জনমের মতো দুই লোক দানা তার মুখে দিয়ে দিল। এবার সাহাবী দাহিয়াতুল কালবি তার মেয়েকে নিয়ে দূর পাহাড়ের কিনারে ঘুরতে চলে গেল। পাহাড়ের কিনারে এসে দেখে যখন গর্ত করার মতো একটা সুন্দর জায়গা, তখন তিনি সেখানে থেমে গেলেন। সাহাবী দাহিয়াতুল কালবি এক পাশে যে গর্ত করা শুরু করলো। গর্ত করার সময় যখন দাঁড়িয়ে ছোট ছোট ডানা তা মাটির ছোট ছোট ডানা তার দাঁড়িয়ে এসে লাগলো। তখন সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, গর্ত করার গর্ত করতে যখন আমি লাগলাম, গর্ত করার সময় যখন মাটির ছোট ছোট দানা আমার দাড়িতে এসে লেগে গেল, হুজুর গো, আমার জামিলা আমার পাশ থেকে দাঁড়িয়ে আমার তার দু হাত দিয়ে আমার দাড়িগুলো সাফ করে দেয়।
আর বারবার বলতে থাকে, বাবা এটা কিসের গুহা, কার জন্য করতেছ এত গভীর করে? আমি বলতে লাগলাম, জামিলা যাও দূরে গিয়ে খেলো, যখন গর্ত হয়ে যাবে তখন তুমি বুঝতে পারবা এটা কিসের গর্ত। হুজুর গো, মেয়েটি আমার দৌড়ে যে খেলে আর বারবার আমার দিকে তাকায়। গর্ত যখন করা হয়ে গেল, হুজুর আমার একটু দয়া লাগ, আমি জামিলাকে ডাক দিয়ে বললাম, বেটি দেখে যাও গর্তের ভিতর কি দেখা যায়। সাহাবী দাহিয়াতুল কালবি হুজুরকে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে হুজুর গো, গর্ত যখন আমার করা হয়ে গেল তখন আমি আমার মেয়েকে ডাক দিলাম, বললাম জামিলা দেখে যাও গর্তের ভিতর কি দেখা যায়। সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, মেয়েটি আমার দৌড় থেকে দৌড়ে আব্বু আব্বু বলে এসে বলে, কই গো আব্বু, গর্তের ভিতর কি দেখা যায়? তখন সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, আমি কত নিষ্ঠুর পিতা, আমি কত নির্দয় পিতা, আমার একটু দয়া লাগলো না, মায়া লাগলো না। আমি পিছন দিক দিয়ে জামিলাকে ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলে দিলাম। গর্ত ফেলে গর্তের ভিতরে ফেলে দেওয়ার সাথে সাথে আমি জামিলাকে মাটি দেওয়া শুরু করে দিলাম, চারিদিক দিয়ে পাথর মারতে শুরু করলাম, মাটি মাটি চাপা দিতে শুরু করলাম। হুজুর সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, গর্তের ভিতরে পড়ে মেয়েটি আমার দিকে তাকিয়ে বলে, বাবা গো, মাকে বলতাম যে আমার আব্বা কবে আসবে, তোমাকে শুধু তোমাকে এক নজর দেখার জন্য, একবার আব্বা বলে ডাকার জন্য, কিন্তু হে বাবা তুমি যে আমার আজরাইল হয়ে আসবা আমি আগে জানতাম না। বাবা গো, জামিলা গর্তের ভেতর চিৎকার দিয়ে বলতে থাকে, বাবা গো ছেড়ে দেন, আমার জীবন ভিক্ষে দেন। এভাবে আকুতি মিনতি করতে থাকে। কিন্তু আজকাল কিছু যুবক ছেলে পেলে, কিছু যুবক মেয়ে প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যায় সুসাইড করতে। ওইসব যুবকদের উদ্দেশ্য করে বলতেছি, যুবকেরা তোমরা একটু যে দেখে আসো, ওহে যুবক যুবকরা তোমরা একটু যে দেখে আসো, যে তোমার বাড়ির পাশের হসপিটালে যে দেখে আসো যে মানুষ একটি মুহূর্ত বাঁচার জন্য কত না চেষ্টা করে। আর আল্লাহ তাআলা হাদিসে বলেই দিয়েছে যে আত্মহত্যা মহাপাপ। আল্লাহ তাআলা বলে দিয়েছে, আমি জীবন দিয়েছি, আমি জীবন নেব, তোমরা আমার জীবন নষ্ট করতে পারবে না। তখন সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, গর্তের ভিতর পরে আমার জামিলা এভাবে আকুতি মিনতি করতে থাকলো, কিন্তু আমি কোনো কথাই শুনলাম না, মাটি চাপা দিয়ে চলে আসলাম। মাটি চাপা দিয়ে চলে আসার যখন শেষ হয়ে গেল তখন মেয়েটি আমার দু হাত উঁচু করে দিয়ে বলতে থাকে, বাবা গো, তোমার মতো এত নিষ্ঠুর পিতা, তোমার মতো এত নির্দয় পিতা এই দুনিয়ায় নাই। সাহাবী দাহিয়াতুল কালবি বলে, হুজুর গো, আজ পর্যন্ত নিশিরাত্রি পের হয়ে যায়, আমার ঘুম আসে না। আমি ঘুমাইলেও দেখি যে মেয়েটি আমার গর্তের ভেতর থেকে হাত উঁচু করে দিয়ে বলতেছে, বাবা গো, তোমার মতো এত নিষ্ঠুর পিতা এই দুনিয়ায় নাই। তখন বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ওহে সাহাবী, তুমি শোনো, তুমি যখন পাপ করেছো, যখন তুমি অন্যায় করেছো, তখন তুমি কাফের ছিলে, এখন তুমি আমার সাহাবী হয়েছো, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছো, তুমি সাহাবী হয়েছো, আল্লাহর আল্লাহর কালাম তুমি গ্রহণ করেছো, এই জন্য আল্লাহ তাআলা তোমার এই গুনাহটাও মাফ করে দিয়েছে, কারণ তুমি পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্যে কত বড় একটা গুনাহ, নিজে বাবা হয়ে নিজের মেয়েকে জিন্দা কবর দিয়েছে, এই গুনাহটাও আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। এত বড় একটা মারাত্মক গুনাহ। আর আমরা আমরা সামান্য একটা গুনাহ করার পরেও ভাবি যে আল্লাহ তাআলা আমার গুনাহ ক্ষমা করবে কি না, এগুলা চিন্তা করতে থাকি, কিন্তু না, এটা পুরাটাই ভুল ধারণা। আল্লাহ তাআলা বলে দিয়েছে, যদি তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদের ক্ষমা কবুল ক্ষমা করে দিব, আমি তোমাদের গুনাহ সব ক্ষমা করে দিব। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। কিন্তু বর্তমান জামানার মানুষ ইমানের কাছ থেকে, ইমান প্রত্যেকটা মানুষের ইমান এত পরিমাণে দুর্বল হয়ে গিয়েছে, এটা আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। এটা শুধু বড় বড় আলেমেরা, যদি বাংলাদেশে মিজানুর রহমান আজহারি হুজুর থাকতো তাহলে তিনি বুঝাই দিতে পারতেন, কিন্তু আমাদের মতো লোকেরা তো সেই মাহফিলে যেতে পারবে না যে তার কথা মতো দিন কবুল করব, দিন কবুল করার পরে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার এই দিনের প্রতি সুশীতল ছায়ার নিচে আশ্রয় নেব। ইমান প্রতি প্রত্যেকটা মানুষের ইমান দুর্বল হয়ে গিয়েছে। এই জন্য সকলে নিয়ত করেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যদি বদ আমল খারাপ হয় তাহলে বদ আমলের শক্তিটা হবে বেশি, আর যদি নেক আমল ভালো হয় তাহলে আপনার ওই নেক আমল আর আপনার বদ আমল করতে দিবে না। মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আন, তার একটি মাত্র কন্যা সন্তান, সাত বছর বয়সে সেই কন্যা সন্তানটি মারা গেল। তার ধন দৌলত টাকা সম্পদ কোনো কিছুর অভাব ছিল না। সাত বছর বয়সে তার কন্যা সন্তানটি মারা যাওয়ার কারণে মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আন খানা দানা সব বন্ধ করে দিলেন, নামাজ রোজা খানা দানা সব কিছু বন্ধ করে দিলেন। তার একটি মাত্র কন্যা সন্তান মারা গেছে তিনি, এই জন্য তিনি সবকিছু দুনিয়ার সবকিছু ছেড়ে দিয়ে মৃত্যুর দরজায় পা বাড়িয়ে দিলেন। এক রাতে তিনি ঘুমাইতেছে, তিনি স্বপ্নে দেখে যে একটি বাঘ একটি বাঘ তাকে তাড়াইতেছে, একটা সাপ, বিরাট বড় একটা সাপ মালিক ইবনে রাদিয়াল্লাহু তাআলাকে তার পিছনে করে তাড়াইতেছে। সে দৌড়ে দৌড়ে গিয়ে একটা দূর পাহাড়ের কিনারায় গেল। দূর পাহাড়ের কিনারায় উঠে যাওয়ার পরে তিনি দেখতে পেলেন ওখানে একটা বৃদ্ধ লোক সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছে। তিনি বল মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, আমাকে বাঁচান, আমার এই আমার পিছনে এই সাপটি আমাকে তাড়াইতেছে। সে বলল, বাবা আমার গায়ে তো শক্তি নেই, যদি আমার গায়ে শক্তি থাকতো তাহলে আমি এই সাপটাকে মারতে পারতাম। আমার গায়ে শক্তি নেই, কিন্তু আমি তোমাকে একটা উপায় দিতে পারবো, তুমি দৌড়ে গিয়ে পাহাড়ে উঠে পড়ো। মালিক ইবনে দিনার দৌড়ে দৌড়ে দৌড়াতে দৌড়াতে পাহাড়ে উঠে গেল। পাহাড়ে উঠে যাওয়ার পরে পাহাড়ের ডান পাশে দেখে যে কি সুন্দর একটা ফুলের বাগান। ফুলের বাগানের ভিতরে দেখতেছে কত সুন্দর সুন্দর বাচ্চা শিশু কন্যা, তারা ওই বাগানে খেলাধুলা করতেছে। তার ভিতরে একটি মহিলা বলে উঠলো, একটি কন্যা সন্তান বলে উঠলো, দেখো তোমার আব্বা জান এসেছে। এই কথা শুনে মালিক ইবনে দিনার ডান দিকে তাকিয়ে দেখেন যে হাজার হাজার কন্যা সন্তান ওই বাগানে। কিছু তার কিছুক্ষণ পরে তার ওই মেয়েটি এসে ওনাকে বলে, আব্বা জান আসসালামু আলাইকুম, আপনি এখানে কি করে আসলেন? মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়া আলাইকুম আসসালাম, আমি এখানে এসেছি মাগো তোমার জন্য আমি খানা দানা নামাজ রোজা সব বন্ধ করে দিয়েছি। গতকাল রাত্রে আমি এগুলো আমি এই স্বপ্নে সে স্বপ্নের ভিতরে এগুলো কথা বলতেছে যে এই সাপটা আমাকে তাড়াইতেছে, তাড়ানোর কারণে আমি এখানে উঠে চলে এসেছি, সাপটা আমাকে এখানে নিয়ে চলে এসেছে। কিন্তু পাহাড়ের নিচে দেখি যে একটা বৃদ্ধ লোক ওখানে বসেছিল। ওই বসে থাকার কারণে আমাকে সে বলল যে তুমি পাহাড়ে উঠে যাও। তার কথা মতো এখানে আসার পর আমি দেখলাম যে মা তোমার দেখা পাই। তখন তার মেয়ে তাকে বলে, ও হে আব্বাজান, আপনি শুনুন, আপনি এখান থেকে ফিরে যান, আপনি এখান থেকে ফিরে যান। ফিরে যাওয়ার পরে আপনি আগে যেভাবে আমল করতেন তার চেয়েও বেশি আমল করেন। আর যে সাপটা আপনি সাপটা আপনাকে তাড়িয়ে দিতেছে সেটা হলো আপনার বদ আমল, আর যে বৃদ্ধ লোকটি আপনার পাহাড়ের নিচে দাঁড়িয়েছিল সেটা হলো আপনার নেক আমল। আপনি বদ আমল বেশি করেছেন এবং নেক আমল কম করেছেন, এই কারণে এই কারণে আপনার নেক আমলের গায়ে শক্তি নেই। আপনার নেক আমলের গায়ে যদি শক্তি থাকতো তাহলে আপনার ওই নেক আমল শক্তিশালী হয়ে ওই সাপটাকে মেরে ফেলতো, ওই সাপটাকে মেরে ফেলতো। এই কারণে তো আপনাকে ওই সাপটা তাড়িয়েছে। আর যদি আমাদের নেক আমল বেশি হতো তাহলে আমাদের বদ আমল করার মতো আর মন চাচ্ছ না, মন চাইতো না।